হ্যালো বন্ধুরা, স্বাগত Mati o Manus TV চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো পয়লা নভেম্বর থেকে ব্যাংকের সংক্রান্ত যে বড়সড় পরিবর্তন আসতে চলেছে তা নিয়ে। আপনাদের অ্যাকাউন্ট, লেনদেন, ইএমআই, ক্রেডিট কার্ড সব ক্ষেত্রেই আসছে নতুন নিয়ম। চলুন বিস্তারিত জেনে নেই কী কী বদলাচ্ছে আরবিআই এর নতুন নির্দেশে। তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ব্যাংকের টাইমিং ও সার্ভিস পরিবর্তন। প্রথমে বলি, নভেম্বরের এক থেকে কয়েকটি ব্যাংকে নতুন টাইমিং চালু হতে যাচ্ছে। আরবিআই জানিয়েছে, এখন থেকে কিছু সরকারি ও প্রাইভেট ব্যাংকে সকালেই লেনদেন শুরু করবে, যাতে গ্রাহকরা বেশি সময় পান। একই সঙ্গে কিছু ব্যাংকে অনলাইনের সার্ভিস মেনটেন্যান্স টাইম পাল্টানো হচ্ছে, অর্থাৎ রাতের নির্দিষ্ট সময় পর্যন্ত সার্ভিস বন্ধ থাকবে। তাই টাকা ট্রান্সফার বা ইউপিআই পেমেন্ট করার আগে সময়টা দেখে নেবেন। ইএমআই ও অটো ডেবিট নতুন নিয়ম। দ্বিতীয় বড় পরিবর্তন আসছে ইএমআই এবং অটো ডেবিট নিয়ে। এখন থেকে ব্যাংক আপনাকে প্রতি অটো ডেবিটের আগে একদিন আগেই নোটিফিকেশন পাঠাবে। এই নিয়মটা বিশেষ করে ডেবিট কার্ড, ইন্স্যুরেন্স প্রিমিয়াম বা ওটিটি সাবস্ক্রিপশনের জন্য প্রযোজ্য হবে। এতে আপনার হাতে থাকবে কন্ট্রোল, চাইলে আপনি সেই পেমেন্ট বাতিলও করতে পারবেন। চেক ক্লিয়ারেন্স নতুন ব্যবস্থা। এখন থেকে চেক ক্লিয়ারেন্সেও আসছে বড়সড় বদল। আরবিআই জানিয়েছে, Positive Pay System এখন বাধ্যতামূলক হতে যাচ্ছে পাঁচ লাখ টাকার বেশি চেকের ক্ষেত্রে। অর্থাৎ আপনি যদি বড় অঙ্কের চেক ইস্যু করেন, তাহলে আগেই ব্যাংক সেই চেকের ডিটেলস জানতে হবে জানাতে হবে সেই ব্যাংকের ডিটেলস জানাতে হবে। এতে চেক জালিয়াতি অনেকটাই কমে যাবে এবং নিরাপত্তা বাড়বে। ব্যাংক চার্জ ও সার্ভিস কি পরিবর্তন। ব্যাংক চার্জ ও সার্ভিস ফি পরিবর্তন। নভেম্বর থেকে অনেক ব্যাংকে তাদের সার্ভিস ফি পরিবর্তন করছে। এটিএম থেকে বিনা চার্জে টাকা তোলার সীমা কিছু ক্ষেত্রে কমানো হচ্ছে। আবার ডিজিটাল ট্রান্সফার যেমন এনইএফটি, আরটিজিএস কিছু ব্যাংকে সম্পূর্ণ ফ্রি হতে পারে। তাই আপনার ব্যাংকের অফিসিয়াল নোটিশ একবার দেখে নেন। গ্রাহক সুরক্ষা ও কেওয়াইসি আপডেট। আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হলো কেওয়াইসি আপডেট সংক্রান্ত। পয়লা নভেম্বর থেকে গ্রাহকের প্রতি বছর অনলাইনে কেওয়াইসি, রিকেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে। প্যান ও আধার লিঙ্ক করা বাধ্যতামূলক এবং সব ধরনের ডিভাইস অ্যাকাউন্টের ক্ষেত্রে। এই পদক্ষেপের মাধ্যমে আরবিআই ফ্রড কমাতে ও লেনদেনের আরও নিরাপত্তা করতে চাইছেন। তো বন্ধুরা, আমরা এই প্রতিবেদনে জানতে পারলাম নভেম্বর থেকে কি কি পরিবর্তন হতে চলেছে ব্যাংকে। প্রথম হচ্ছে ব্যাংকের টাইমিং ও সার্ভিস পরিবর্তন। নভেম্বর একলা নভেম্বর থেকে কয়েকটি ব্যাংকের নতুন নিয়ম চালু হতে চলেছে। আরবিআই জানিয়েছে, এখন থেকে কিছু সরকারি ও প্রাইভেট ব্যাংক সকালেই লেনদেনে শুরু করবে, অর্থাৎ মর্নিংয়ে লেনদেন শুরু করবে, যাতে গ্রাহকরা বেশি সময় পান।
একই সঙ্গে কিছু ব্যাংকের অনলাইন সার্ভিস মেটানোর টাইম পাল্টানো হচ্ছে, অর্থাৎ রাতের নির্দিষ্ট সময় সার্ভিস বন্ধ থাকবে। হয়তো রাত বারোটা থেকে তিনটা পর্যন্ত ইউপিআই সার্ভিস কিন্তু বন্ধ থাকবে এক লাখ পয়লা নভেম্বর থেকে। তাই টাকা ট্রান্সফারের আগে কিংবা ইউপিআই পেমেন্টের আগে আপনি সময়টা দেখে নেবেন, ঠিক আছে। তার দ্বিতীয় পরিবর্তন হচ্ছে EMI ও অটো ডেবিটের নতুন নিয়ম। দ্বিতীয় পরিবর্তন হচ্ছে EMI ও অটো ডেবিটের নিয়ম, ঠিক আছে। এখন থেকে ব্যাংক আপনাকে প্রতি অটো ডেবিটের আগে একদিন আগে নোটিফিকেশন পাঠাবে। এই নিয়মটা বিশেষ করে ক্রেডিট কার্ড, ইন্স্যুরেন্স প্রিমিয়াম ও ওটিটি সাবস্ক্রিপশনের জন্য হবে। হয়তো কোথাও আপনি EMI নিয়ে রেখেছেন, কোথাও আপনি ওটিটি সাবস্ক্রিপশন নিয়ে রেখেছেন, তো একদিন আগে কিন্তু আপনার ব্যাংকে নোটিফিকেশান আসবে, তারপরে আপনার টাকাটা ক্রেডিট হবে। আপনি চাইলে এটাকে কন্ট্রোল করতেও পারবেন। তিন নম্বর হচ্ছে চেক ক্লিয়ারেন্সের নতুন ব্যবস্থা। এখন থেকে চেক ক্লিয়ারেন্স আসছে বড়সড় বদল। আরবিআই জানিয়েছে Positive Pay System এখন বাধ্যতামূলক হতে যাচ্ছে পাঁচ লাখ টাকার বেশি চেকের ক্ষেত্রে। অর্থাৎ আপনি যদি বড় অঙ্কের চেক ইস্যু করান তাহলে আগে ব্যাংক সেই চেকের ডিটেলস জানতে হবে, জানাতে হবে ব্যাংকে, কিন্তু সেই চেকের ডিটেলস জানাতে হবে পাঁচ পাঁচ লাখ টাকার ঊর্ধ্বে, পাঁচ লাখ টাকার নিচে হলে কিছু করতে হবে না। এতে চেক জালিয়াতি অনেকটাই কমবে এবং নিরাপত্তা বাড়বে। হুম চেকে যেগুলো জালিয়াতি হয় সেগুলো আর হবে না। চার নাম্বার হচ্ছে ব্যাংকের চার্জ ও সার্ভিস ফি পরিবর্তন। নভেম্বর থেকে অনেক ব্যাংক তাদের সার্ভিস ফি পরিবর্তন করছে। এটিএম থেকে বিনা চার্জে টাকা তোলার সীমা কিছু ক্ষেত্রে কমানো হচ্ছে। আবার ডিজিটাল ট্রান্সফার যেমন এনএফটি, আরটিজিএস কিছু ব্যাংকের সম্পূর্ণ ফ্রি হতে পারে, ঠিক আছে। ডিজিটাল ট্রান্সফার কিন্তু সম্পূর্ণ ফ্রি হতে পারে। আর এটিএমে যে আগের চার্জ কাটতো সেই চার্জটা কিন্তু এবার কমা কমতে পারে পয়লা নভেম্বর থেকে। গ্রাহকের গ্রাহকের সুরক্ষা ও কেওয়াইসি আপডেট। আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হলো কেওয়াইসি আপডেট সংক্রান্ত। পয়লা নভেম্বর থেকে তাদের প্রতি বছর অনলাইনে কেওয়াই রি কেওয়াইসি ভেরিফিকেশন করাতে হবে, প্যান কার্ড ও আধার কার্ড দিয়ে লিঙ্ক করাতে হবে, ঠিক আছে। আপনার যদি কেওয়াইসি করানো থাকে তবুও কিন্তু প্রতি বছর রি কেওয়াইসি করাতে হবে, এটা কিন্তু নতুন নিয়ম চালু করছে আরবিআই, ঠিক আছে। এই পদক্ষেপের মাধ্যমে আরবিআই ফ্রড কমাবে ও লেনদেনের আরও নিরাপত্তা করতে চাইছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এই পাঁচটা কিন্তু বড় পরিবর্তন হতে চলেছে পয়লা নভেম্বর থেকে। তো অবশ্যই আপনারা এগুলো জানার বিষয়ে সবসময় আরবিআই ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইটে জেনে নেবেন। তাহলে বন্ধুরা, লেনদেন নভেম্বর মাস থেকেই ব্যাংকিং জগতে আসছে একের পর এক পরিবর্তন। আপনার ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট গিয়ে অবশ্যই নতুন নিয়মগুলো পড়ে নিন। এই ভিডিওটি যদি তথ্যপূর্ণ মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন আর মাটি ও মানুষ টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।